সোনায় মোড়ানো প্রিয় বিমান ছাড়তে হবে ট্রাম্পকে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের বিলাসী জীবনের অনেক কিছুই ত্যাগ করতে হচ্ছে। এরই মধ্যে অন্যতম হচ্ছে তার সোনায় মোড়ানো প্রিয় বিমান। তার ব্যক্তিগত বিমান বোয়িং 757 বিশ্বের সবচেয়ে বিলাসী এবং ব্যয়বহুল বিমানগুলোর মধ্যে অন্যতম। বুধবারের নির্বাচনে ৪৫তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলেন Donald Trump. হোয়াইট হাউসে যাওয়ার পর তাকে থাকতে হবে কঠোর প্রটোকলে। তাই শখের বিমানটিতে চড়ে আর আগের মতো বেড়ানো হবে না তার। তারই হাত ধরে ৮ বছর পর ক্ষমতায় ফিরল রিপাবলিকান পার্টি। আজব কাণ্ড কারখানা আর বেফাঁস কথাবার্তায় আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন পর্বকে যেমন রঙিন করে তুলেছিলেন, তেমনই রঙিন তার বিলাসবহুল ব্যক্তিগত জীবন। থাকেন মাত্র ৫৮ তলার একটি বাড়িতে। একাধিক বিলাসবহুল গাড়ি থেকে শুরু করে ব্যক্তিগত হেলিকপ্টার, একাধিক গলফ কোর্স, প্রাইভেট জেটও রয়েছে তার ব্যক্তিগত মালিকানায়।